এটা তিনশো চল্লিশ টাকা, অনলি একশো টাকা, একদম ইউনিক মাল, ঠিক মাত্র তিনশো আশি টাকা।
এটার প্রাইস কত করে ভাই?
মার্কেটে পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করে, আমাদের মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র পঁচানব্বই টাকা, মাত্র তেরোশো ষাট টাকা থেকে শুরু। আমার মাল নিয়ে যদি কাস্টমার কাছে বিক্রি করতে পারেন তাহলে আপনার লাভ হবে, আর না বেচতে পারলে আমারটা আমাকে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। একটা মাল আছে এটা চারশো তিরিশ টাকা, অনলি দুইশো চল্লিশ টাকা, মাত্র একশো টাকা। কিছু টাকা পেমেন্ট করতে হবে, তারপরে কন্ডিশনে মাল দেওয়া যাবে, অনলি তিনশো আশি টাকা। এই টাইপের মালগুলো আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই একটা মডেল আছে দেখেন, এই টাইপের মাল আমার কাছে অনেক আছে, মাত্র সত্তর টাকাতে ব্যাগের কালেকশন শুরু। একটা মাল আছে মাত্র একশো পঁচাত্তর টাকা, মাত্র তিনশো টাকা, এরকম একশো টাকা, অনলি তিনশো আশি টাকা। দেখা শেষ করতে পারুম না, এত মাল আছে ভাইয়া, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই একটা মাল আছে তিনশো আশি টাকা, একটা মাল আছে দুইশো সত্তর টাকা। দশ হাজার টাকার মাল নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে এটা আছে তিনশো তিরিশ টাকা, ঢাকা চকবাজার সোলেমান টাওয়ারের তৃতীয় তলা, ভাই বোন ব্যাগ স্টোর, মাত্র একশো পঁচিশ টাকা, আপনি তিনশো তিরিশ টাকা।
আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন তো?
এই তো আলহামদুলিল্লাহ। সজীব ভাই, আপনার তো ব্যাগের আইটেমের ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আজকেও আসলাম ভাইয়া। নতুন কোনো আইটেম আসছে নাকি? আর এগুলো পাইকারি দামগুলো দর্শকদের জানাবো।
ভাই নতুন অনেক অনেক আইটেম আছে, নতুন আইটেমের শেষ নেই ভাই, অনেক অনেক school bag, college bag, purse bag, ladies bag, সব আইটেম আছে আমার কাছে, সব পাওয়া যাবে সব।
মানে সবকিছুই পাওয়া যায় ভাইয়া? এগুলো তো পাইকারি বিক্রি করেন না খুচরাও দেন ভাইয়া?
জি না ভাই, আমাদের শুধু পাইকারি দোকান। না ভাই, খুচরা নিতে হলে আমার দোকানে আসতে হবে, আর যদি খুচরা কেউ নিতে চায় আগে আমাদেরকে পেমেন্ট করবে, তারপরে মাল ডেলিভারি হবে।
খুচরা কেউ নিতে পারবে না এটা, সেটা কিভাবে ভাইয়া?
আর আমাদের বিকাশ আছে, বিকাশে টাকা পাঠিয়ে দিবে, তারপরে মাল মাল আপনার ডেলিভারি দিয়ে দিব,
কি দোকানে এসে নেবেন না আপনি যে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিবেন ভাইয়া?
ক্যাশ অন ডেলিভারিতে দিব, কিন্তু আগে পেমেন্ট করতে হবে ভাইয়া, আগে পেমেন্ট করতে হবে, তারপরে মাল ডেলিভারি দিব।
মানে পৌঁছে দিবেন ভাইয়া?
জি জি জি
তো আপনার ঠিকানাটা বর্তমান সময় অনেকেই চিনে, আবার একটু যদি বলতেন নতুন করে ভাইয়া।
জি আমার ঠিকানা হলো আপনার ঢাকা চকবাজার সোলেমান টাওয়ারের তৃতীয় তলা আমার দোকান, লিফটে উঠলে দ্বিতীয় তলা, আর হলো আপনি মনে করেন সিঁড়িতে উঠলে তৃতীয় তলা। দোকানের নাম হলো ভাই বোন ব্যাগ স্টোর।
তো ভাইয়া নতুন কালেকশন কি আসছে একটু যদি দেখাতেন আজকে।
ভাই আপনাকে প্রথমে দেখাবো স্কুল ব্যাগের কালেকশন। এই একটা মাল আছে দেখেন, মাত্র
একবারে তো কম, সর্বনিম্ন কত টাকা স্কুল ব্যাগ ভাইয়া?
মাত্র সর্বনিম্ন সত্তর টাকাতে ব্যাগের কালেকশন, সত্তর, মাত্র সত্তর টাকাতে ব্যাগের কালেকশন শুরু। এই মালটার রেট হলো মাত্র সত্তর টাকা। এগুলো প্রত্যেকটা মালের ডিজাইন চেঞ্জ হবে, কালার চেঞ্জ হবে, যেমন প্রত্যেকটা মালের দুইটা করে কালার হবে, ঠিক আছে। এই যে দেখেন দুইটা কালার। তারপর এটার ভিতরে এই একটা মাল আছে, এটা রেট হলো পঁচানব্বই টাকা। তারপরে এই একটা মাল আছে, এটা রেট হলো আপনার মাত্র একশো পনেরো টাকা। তারপরে এই টাইপের মাল অনেক আছে ভাইয়া। এই একটা মাল আছে, এটাকে বলা হয় আপনাকে চেন ব্যাগ, মানে এটাকে বলা হয় আপনার বুক ফাড়া চেন আর কি, বুঝছেন? আর্মির ভিতরে এটা হলো বুক ফাড়া চেন, মাত্র একশো বিশ টাকা।
তারপর এই যে এই টাইপের মাল আছে কিছু, একটা মাল আছে দেখেন অনেক সুন্দর একটা মাল, ঠিক আছে। এই যে দেখেন আপনি মনে করেন মোটা চেনের মাল, আপনি দেখেন কোয়ালিটিটা দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে এই যে একটু বড় আছে, এটার রেট একশো পঞ্চান্ন টাকা। তারপরে এই যে এই টাইপের মালগুলো আছে, যেমন এই একটা মাল আছে মাত্র একশো পঁচিশ টাকা, এই একটা মাল আছে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা। এই টাইপের মাল অনেক আছে ভাইয়া। এই একটা মাল আছে মাত্র একশো পঁচিশ টাকা, ঠিক আছে। তারপরে এই যে বড় মাল, অনেকে চায় বড় মাল রেট কম, এই যে বড় মাল রেট কম মাত্র একশো আশি টাকা, তিন পাটের মাল ভাই, তিন পাটের মাল মাত্র একশো আশি টাকা। তারপর এটার ভিতরে এই যে একটা মাল আছে আপনি দেখেন, এটা সব দশ নাম্বার রানার, ঠিক আছে। আপনার মালের কোয়ালিটিটা দেখেন কত ভালো একটা কোয়ালিটির মাল। এগুলো চেন মনে করেন অনেক মোটা চেন, এগুলো কিচ্ছু হবে না ভাই, বুঝছেন। এটা রেট মাত্র দুইশো তিরিশ টাকা, অনলি দুইশো তিরিশ টাকা। এই যে দেখেন, তারপরে এই টাইপের মাল আরো অনেক আছে, যেমন আপনি ক্যাট কাপড়ের ভিতরে যদি কেউ চায়, ঠিক আছে, ক্যাট কাপড়ের মাল আছে, এই যে একটা মাল আছে ক্যাট কাপড়ের ভিতরে, এই মালটা দেখেন, এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল ভাই। এগুলা মার্কেটে বেচে তিনশো টাকা, আমাদের রেট মাত্র দুইশো চল্লিশ টাকা, অনলি দুইশো চল্লিশ টাকা। অনেক কোয়ালিটি ফুল মাল। এই যে এটা দেখেন, আপনার মালটা দেখেন মাত্র দুইশো নব্বই টাকা, অনলি দুইশো নব্বই টাকা দেন, সম্পূর্ণ বারটেক করা, দুই সাইডে বারটেক করা, ঠিক আছে। যারা যারা নিতে চান অবশ্যই আমাদের মনে করেন নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আর যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে ফোন দেবেন, আমরা মাল আপনি মনে করেন আপনি মনে করেন ভিডিও কলে দেখে আপনাকে মাল দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। তারপর এই টাইপের মাল তো ভাই অনেক আছে, দেখায় শেষ করতে পারবো না। আপনি এই যে আমার একটু ঘরটাই খালি একটু দেখায় দেন ভাইয়া, নতুন নতুন অনেক ভাই অনেক এখানে
এখানে তো অনেক রকমের এই যে স্কুল ব্যাগের কালেকশন ভাই, এগুলো তো খুব চমৎকার ভাইয়া।
ভাই, এগুলো সব প্রিন্টের মাল। এই একটা মাল আছে দেখেন, অনেক সুন্দর একটা মাল, একদম ইউনিক মাল, ঠিক মাত্র তিনশো আশি টাকা।
এটার প্রাইস কত পড়ে ভাই?
আপনি পিছনের কাজটা দেখেন ভাইয়া, পিছনের কাজটা দেখেন, আপনি দেখেন সম্পূর্ণ চাইনিজ, কোনোটা বাংলা লাগানো হয়নি, সম্পূর্ণ চাইনিজ।
এটা কালার আছে ভাইয়া,
একটা মালে তিনটা চারটা করে কালার আছে। তারপরে এই একটা মাল আছে ভাই, একদম নতুন মাল ভাই, বুঝছেন, চারটা পাঁচটা করে কালার হবে, অনলি তিনশো আশি টাকা। তারপর এটার ভিতরে একটা মাল আছে তিনশো আশি টাকা। তারপরে এই একটা মাল আছে চারশো তিরিশ টাকা, ঠিক আছে। তারপরে এই একটা মাল আছে তিনশো আশি টাকা। এগুলো আপনার অ্যাভেলেবেল কালার আছে ভাই। ভাই এই মালটা আপনি দেখেন অনেক সুন্দর ভাই, চারটা কালার হবে, চারটা কালার হবে মাত্র ছয়শো বিশ টাকা। এই যে দেখেন পিছনে আপনি মনে করেন একটা আলাদা চেন আছে, হ্যাঁ আলাদা একটা পকেট আছে, মাত্র ছয়শো বিশ টাকা। একটা মাল আছে দেখেন, এই মালটা দেখাই দেন ভাইয়া, এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকা মার্কেটে বিক্রি করে, পাঁচশো আশি টাকা বিক্রি করে। যারা আপনি ভিডিও দেখে আসবে এদের জন্য আরো দশ টাকা ডিসকাউন্ট, পাঁচশো চল্লিশ টাকা। তারপরে এই যে এটার ভিতরে একটা মাল আছে, এটা রেট পাঁচশো তিরিশ টাকা। তারপরে এই একটা মাল আছে, এটা চারশো তিরিশ টাকা ভাইয়া, হ্যাঁ। তারপরে এই যে একটা মাল আছে, এই এই যে এই টাইপের মাল অভাব নেই ভাই, বুঝছেন। এখানে তো ভাই এটা এটা হলো ছয়শো বিশ টাকা।
এগুলোর প্রাইস কত পড়ে ভাইয়া?
এই একটা মডেল আছে ছয়শো বিশ টাকা, ঠিক আছে
আর নিচের এই যে এই ব্যাগটা ভাইয়া, এটা তো খুব চমৎকার ভাইয়া,
ভাই। এই মালটার রেট হলো তিনশো পঞ্চাশ টাকা। এই যে জি জি এই যে মালটা দেখেন মাত্র মাত্র আসলো ভাই, মাত্র আসলো।
তিনশো পঞ্চাশ টাকা পড়বে
এই যে দেখেন দুইটা কালার জি, চারটা কালার হবে ভাইয়া, চারটা কালার হবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
একবারে
পিছনের কাজটা দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তারপর এই যে আপনি কিছু আপনার ইউনিক মডেল দেখাই দিই, ঠিক আছে। এই যে একটা মাল আছে, এটা তিনশো চল্লিশ টাকা। তারপরে এই একটা মাল আছে ভাই, পিছনের কাজটা দেখেন অনেক সুন্দর একটা মাল, মাত্র তিনশো ষাট টাকা। তারপরে এই একটা মাল আছে আপনার তিনশো তিরিশ টাকা। তারপরে এই একটা মাল আছে তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এই যে এটা আছে তিনশো তিরিশ টাকা, ঠিক আছে ভাই। এই টাইপের মাল অভাব নাই। এই যে এটা আছে চারশো বিশ টাকা। একটা মাল আছে, এটা ভাই দুইটা মডেল হবে, এটা হলো বড়, এটা রেট হলো চারশো পঞ্চাশ টাকা, ছোটটা রেট চারশো তিরিশ টাকা ভাইয়া। তারপর এই যে ছোট যারা চান, ঠিক আছে, তারা এই যে এইগুলো মাল ব্যবহার করতে পারেন, ঠিক আছে। রেট একদম অল্প, মাত্র চারশো আশি টাকা, ঠিক আছে। ডবল পাটের মাল দেন, ওয়াটার প্রুফ মালের এক ফোঁটা পানি ঢুকবে না। তারপরে একটা মাল আছে, এটার নাম হলো আগুন মাল ভাই, বুঝছেন। এটা মার্কেটে চারশো পঞ্চাশ টাকা বিক্রি করে, আমাদের রেট মাত্র চারশো টাকা, অনলি চারশো টাকা। যে ভাই ডবল পাটের মাল, আপনি মালটা দেখেন ডবল পাটের মাল। তারপরে এই যে একটা ইউনিক মাল, মাত্র নতুন মাল আমি খুলতেছি, এই যে দেখেন ভাই কত সুন্দর লুক, ঠিক আছে। এই যে দেখেন এটা সম্পূর্ণ হান্টার কাপড় ভাই, বুঝছেন, হান্টার কাপড়ের উপরে মালটা দেখেন কত সুন্দর মাল। আপনি রেটটা শুনলে একবার অবাক হয়ে যাবেন, মাত্র তিনশো আশি টাকা, অনলি তিনশো আশি টাকা। দেখেন কত সুন্দর একটা মাল, ঠিক আছে। এই টাইপের মাল অভাব নাই। তারপর যারা বড় বড় মাল খুঁজতেছেন ভাইয়া, একবারে বড় মাল রেট কম, ঠিক আছে। এই একটা মাল আছে দুইশো সত্তর টাকা, বড় মাল, একবারে বড় মাল। এটার ভিতরে একটা মাল আছে ভাই, মার্কেটে এগুলো দুইশো পঞ্চাশ টাকা বেচে, আমার রেট মাত্র দুইশো তিরিশ টাকা, অনলি দুইশো তিরিশ টাকা ভাই, ঠিক আছে। এই যে দেখেন কত বড় মাল, দুইশো তিরিশ টাকা। এই টাইপের মাল অভাব নেই ভাই আমার কাছে ভাই, বুঝতে পারছেন। এটার ভিতরে একটা মাল আছে দেখেন মাত্র দুইশো তিরিশ টাকা, মাত্র দুইশো তিরিশ টাকা। তারপরে একটা মাল আছে ভাই অ্যাপেক্স, পুরা হিট কালেকশন ভাই, মাত্র তিনশো টাকা। এটা ছোট মাল আছে ভাই, এটা এর সেম মডেল একটু ছোট আছে, ওইটার রেট মাত্র দুইশো আশি টাকা। তারপরে এই একটা মাল আছে পিঙ্কি, পিঙ্কি অনেক সুন্দর মাল, কোয়ালিটি অনেক ভালো। এই যে দেখেন এটা ভিতরে পাঁচটা মডেল হবে ভাই, পাঁচটা মডেল হবে, অনেক বড় মাল, ঠিক আছে। এই যে দেখেন ভিতরে ল্যাপটপটা আপনি কত বড় দিছে আর কত মোটা দিছে ল্যাপটপ পার্টটা, ঠিক আছে। সম্পূর্ণ বারটেক করা, এই যে দেখেন সামনে পিছনে বারটেক করা, মাত্র চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা। এই টাইপের মাল অনেক আছে ভাই, অনেক অনেক মাল আছে, দেখায় শেষ করতে পারুম না, এত মাল আছে ভাইয়া, ঠিক আছে। এখানে যা আছে সব স্যাম্পল, আমার সব মাল গুডাউনে আছে ভাইয়া, ঠিক আছে। তারপরে ভাই এগুলা একদম ইউনিক, একবারে নতুন মাল।
এই ব্ল্যাক কালার এই মালগুলো কি সেল?
এই একটা মাল আছে দেখেন, এই একটা মাল আছে দেখেন মাত্র সাতশো টাকা, অনলি সাতশো টাকা। তারপরে এই একটা আছে, এটাও আপনার সাতশো টাকা ধরবো। এই যে এটা আছে, এটা এটা একদম অনেক সুন্দর একটা মাল। এই যে এই মডেলের আরেকটা মাল আছে, এই যে এই মডেলের আরেকটা মাল আছে, এই যে দেখেন, এই দেন পাশাপাশি রাখলে দেন কত সুন্দর মাল ভাই, বুঝছেন।
একই তো ভাইয়া,
একই মডেল না, কিন্তু মনে করেন ভিন্ন আছে ভাই, ঠিক আছে। অনেক সুন্দর একটা মাল। তারপর এটার ভিতরে এই যে আরেকটা নতুন মাল আছে দেখেন, এই যে মাত্র আসলো এই মালটা, ঠিক আছে। আপনি ভাই মানে মোট কথা ভাই, যারা ব্যবসা করতে চান, জি জি জি, যারা ব্যবসা করতে চান, যারা নতুন উদ্যোক্তা আছেন, মাত্র পনেরো হাজার দশ হাজার টাকার মাল নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
মানে প্রতিনিয়ত নিত্য নতুন কালেকশন গুলো পাবে আপনার কাছে ভাইয়া।
ঠিক আছে? আর সবচেয়ে বড় কথা, যে কোনো মাল চলবে না, মানে মোট কথা আপনি যদি কাস্টমারের কাছে আমার মাল নিয়ে যদি কাস্টমারের কাছে বিক্রি করতে পারেন তাহলে আপনার লাভ হবে, আর না বেচতে পারলে আমারটা আমাকে দিয়ে দিবেন ইনশাল্লাহ, ঠিক আছে? এভাবে ভাই কোনো দোকানদার বলবে না। আমি চকবাজারে ভাই ব্যবসায়ী লোক, আমি বললাম যদি কোনো মাল চলবে না, ছিঁড়া ফাড়া চলতেছে না, মালটা মনে করেন রাখছেন যে ঘরে চলতেছে না, ধরতেছে না, আপনি নিয়ে আসবেন, চেঞ্জ করে যে কোনো মাল ভালো লাগে আপনি নিয়ে যাবেন ইনশাল্লাহ।
প্রতিনিয়ত নতুন নিত্য নতুন কালেকশন পাবে দর্শকরা ভাইয়া।
ভাই নতুন নিত্য নতুন কালেকশন ভাই, আমি তো আপনাকে ভিডিও তো যতই দেখাই কিংবা আমি যতই করি এটা হবে না, আপনার দোকানে আসতে হবে, দেখতে হবে, না দেখলে আপনি বুঝতে পারবেন না। আর যারা মনে করেন বেকার আছেন, সামনে আপনি মনে করেন ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি একটা ব্যাগের মেলা থাকে, ব্যাগের সিজন থাকে, ইনশাল্লাহ বেশি নিতে হবে না, অল্প অল্প করে নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন, ঠিক আছে? মাত্র সত্তর টাকাতে ব্যাগের কালেকশন শুরু। আবার অনেকে মনে করে সব মাল সত্তর টাকা, সত্তর টাকা না ভাই, মাত্র সত্তর টাকাতে ব্যাগের কালেকশন শুরু। সত্তর টাকা থেকে নিয়ে হাজার বারোশো টাকা পর্যন্ত আমাদের ব্যাগের কালেকশন আছে। এই একটা মাল আছে ভাই, দেখেন আপনি মালটা দেখেন খাই, এটা যে দেখবো এরই পছন্দ হবো ভাই, বুঝছেন? ঠিক আছে? এই যে দেখেন পিছনে কাজটা দেখেন, একদম সেম চাইনিজ কোয়ালিটির মতন করছে, মাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা। এই টাইপের মাল অভাব নাই। এই যে এই মালটা আছে, এই যে এই মালটা দেখেন, এই মালটা মনে করেন মার্কেটে পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করে, আমার রেট মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে একটা লক মাল আছে দেখেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে একটা মাল আছে দেখেন, এটা পাঁচশো আশি টাকা। এই টাইপের মাল ভাই অভাব নাই, দেখেন আপনার পুরো ঘর জুড়ে এই এই টাইপের মাল ভাই, বুঝছেন? ঠিক আছে? তারপরে এই একটা মাল আছে দেখেন, একদম নতুন মাল, মালটা দেখেন ভাই কত সুন্দর, জি মাত্র পাঁচশো বিশ টাকা।
এটা তো চমৎকার ভাই।
তারপরে এই একটা মাল আছে ভাই দেখেন, এই মালটা মনে করেন অনেক সুন্দর একটা মাল, বড় মাল, মাত্র রেট কম আছে, মাত্র চারশো আশি টাকা, অনলি চারশো আশি টাকা। স্কুল ব্যাগ তো ভাই অনেক রকম দেখাচ্ছি, এখন দেখাবো আপনাকে কিছু নতুন পার্স মালের কালেকশন, ঠিক আছে? যারা মনে করেন পার্স গুলো নিতে চান, আমার কাছে একদম ভাই নতুন দেখেন, এটা ভাই মার্কেটে মনে করেন দুই নাম্বার র্যাক্সিন আছে, কিন্তু আমারটা এক নাম্বার র্যাক্সিন, মাত্র পঁচানব্বই টাকা, অনলি পঁচানব্বই টাকা। এটার ভিতরে যে আপনার ডবল পার্টের মাল আছে ভাইয়া, ঠিক আছে ভাই, মার্কেটে গুলো এগুলো অ্যাভেলেবেল আছে, কিন্তু এক নাম্বার দুই নাম্বার র্যাক্সিন আপনার তফাৎ আছে, ঠিক আছে? খালি মালের রেট কম হইলে হবে না, জিনিসের কোয়ালিটি দেখতে হবে ভাইয়া। এই যে এই মালটা আছে, এই মালটার রেট হলো একশো টাকা, এটা হলো ডবল চেনের মাল। এটার ভিতরে একটা মাল আছে এরকম একশো টাকা। তারপরে এই যে এই টাইপের কিছু আছে, এই যে এটা আছে আপনার হাতুড়ি ধরা ভাই, আমি আপনার একটা মাল দেখাই আপনাকে, খুলে না খুলে দেখালে তো বুঝতে পারবেন না। এই একটা মাল আছে ভাইয়া মাত্র পঁচানব্বই টাকা। এটার ভিতরে একটা কালেকশন আছে, এই একটা কালেকশন আছে, এই একটা কালেকশন আছে, তারপরে এই একটা মডেল আছে ভাইয়া, এগুলো হলো আপনার এমব্রয়ডারি করা, ঠিক আছে? এটার ভিতরে একটা নতুন র্যাক্সিনের মাল আছে। এগুলো যা আছে এখানে যা দেখাবো আপনাকে সব হলো পঁচানব্বই টাকা, এখানে যা আছে সব পঁচানব্বই টাকা। তারপরে এই যে বাচ্চাদের কিছু আপনি মনে করেন বাচ্চাদের আপনার লেডিস ব্যাগ গুলা কিছু আছে বাচ্চাদের, যারা মনে করেন হ্যাঁ আপনার মনে করেন রেট কম ভাইয়া, মাত্র একশো টাকা, অনলি একশো টাকা। কিন্তু এগুলো ভাই কোয়ালিটি ভালো ভাইয়া, হ্যাঁ এগুলো কোয়ালিটি দেখতে হবে। মাত্র একশো টাকা। এটার ভিতরে তিনটা চারটা মডেল আছে, এটার ভিতরে একটা মডেল আছে, এই একটা মডেল আছে, ঠিক আছে। তারপরে এই একটা মাল আছে দেখেন মাত্র একশো টাকা, এই একটা মডেল আছে মাত্র একশো টাকা। তারপরে এই একটা মাল আছে মাত্র একশো টাকা, নতুন মাল, ঠিক আছে। এই একটা মাল আছে দেখেন একশো টাকা। এগুলো সব হলো বাচ্চাদের লেডিস ব্যাগ ভাইয়া, বুঝতে পারছেন। এটার ভিতরে একটা মডেল আছে মাত্র একশো টাকা। তারপরে এই একটা মাল আছে দেখেন মাত্র, এটা হলো মাত্র আটানব্বই টাকা, অনলি আটানব্বই টাকা, পাইকারি অনলি আটানব্বই টাকা। এটার ভিতরে এই একটা আছে, এটা রেট আপনাকে ধরবো হলো মাত্র একশো দুই টাকা, অনলি একশো দুই টাকা। তারপর এটার ভিতরে যে বড় একটা মাল আছে, এটা এটাও আপনাকে ধরবো একশো দুই টাকা, ঠিক আছে। এই টাইপের ভাই অনেক অনেক কালেকশন আছে আমার কাছে, হ্যাঁ দেখে তো ভাই শেষ করা যাবে না। কিন্তু যারা যারা আমাদের দোকানে আসতে চান অবশ্যই চলে আসবেন ঢাকা চকবাজার, হ্যাঁ সোলাইমান টাওয়ারের দ্বিতীয় তলা, লিফটে উঠলে আপনার তৃতীয় তলা, আর এম এ সিঁড়িতে উঠলে দ্বিতীয় তলা, ঠিক আছে। দোকানের নাম হলো ভাই বোন ব্যাগ স্টোর, ঠিক আছে। যারা যারা না আসতে পারবেন ইনশাল্লাহ আমাদের মনে করেন নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কল আপনাদেরকে সব আইটেম দেখাবো ইনশাল্লাহ। তারপরে এই যে এখন দেখাবো আপনাকে কিছু ব্যাকপ্যাকের কালেকশন। এই একটা মাল আছে ভাইয়া, এগুলো হলো ভাই মার্কেটে মাল অভাব নেই ভাই, ব্যাকপ্যাকের কালেকশনের শেষ নেই, যে যেরকম করে বানায় ইনশাল্লাহ এরকম ভাবে চলে। এই একটা মাল আছে মাত্র একশো পঁচাত্তর টাকা। এই টাইপের এই যে একটা নতুন মাল আছে মাত্র একশো পঁচাশি টাকা। এই মালটা দেখেন গেঞ্জি কাপড়ের মাল ভাই, এগুলো অক্ষয় অক্ষয় কাপড়ের মাল, মনে করেন কাপড় শেষ হয়ে যাবে কিন্তু মালের কিছু হবে না, ঠিক আছে। তারপরে এই একটা এই একটা মডেল আছে, এটার ভিতরে ভাই পাঁচটা মডেল আছে, এভেলেবেল চারটা করে কালার হবে, ঠিক আছে। এই মালটার রেট হলো মাত্র দুইশো টাকা, অনলি দুইশো টাকা। এই একটা মডেল আছে, ঠিক আছে, মডেলের শেষ নেই ভাইয়া, হ্যাঁ অনেক অনেক মডেল আছে। তারপরে এই একটা এই একটা মাল আছে, এটা হলো গেঞ্জি কাপড়ের মাল, এটা রেট মাত্র দুইশো চল্লিশ টাকা, অনলি দুইশো চল্লিশ টাকা। তারপরে এই একটা মাল আছে, যারা মনে করে না, এই যে এটা হলো আপনার এক নাম্বার রিকি, এটাকে বলা হয় রিকি রেক্সিন, ঠিক আছে। এগুলা ভাই মা মাল মনে করেন অনেক সুন্দর মাল, ঠিক আছে। আপনি মালটা দেখেন ভাই, পিছনের লুকটা দেখেন কত সুন্দর, আলাদা একটা চেন দিয়ে দিছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে একটা মাল আছে দেখেন, এই একটা মাল আছে মাত্র চারশো বিশ টাকা। ভাই এগুলো গুলো মার্কেটে তিনশো পঞ্চাশ টাকা সত্তর টাকা মাল এভেলেবেল আছে, বলি নাই যে তা না, এভেলেবেল মাল আছে, কিন্তু আপনার মালের কোয়ালিটি দেখে মালের রেট দিতে হবে ভাই, বুঝছেন, ঠিক আছে। এটা আছে আপনার চারশো বিশ টাকা। তারপরে একটা কাম মাল আছে, এটা রেট হলো তিনশো আশি টাকা। আপনি যদি মনে করেন আমি একটা জিনিস বলে দিই, যদি এটার ফিতাটা যদি বাংলা লাগায় তাহলে মালের রেট কমে যাবে ভাই, কিন্তু এগুলো অরিজিনাল চাইনিজ, যা আছে সব চাইনিজ, খালি ফিটিংটা দেশি আমাদের, ঠিক আছে। এই একটা মডেল আছে। তারপরে এই একটা মাল আছে দেখেন, ঠিক আছে, এটা রেটও তিনশো আশি টাকা, ঠিক আছে। এগুলো আপনি মনে করেন পিছনের কাজ দেখেন, এগুলো যা আছে সব চাইনিজ, খালি ফিটিংটা দেশি, ঠিক আছে। তারপরে একটা মাল আছে, এটা হলো তিনশো পঞ্চাশ টাকা। তারপরে একটা মাল আছে ভাইয়া মাত্র তিনশো নব্বই টাকা, ঠিক আছে ভাই। খালি শুধু কাস্টমারে কম খুঁজে, কিন্তু কম নিলেই যে ভালো হবে তা না, কোয়ালিটি ভালো হতে হবে, মালের কোয়ালিটি যত ভালো হবে মাল এত টিকসই হবে। তারপরে এগুলো আছে, এগুলো আছে, এটা ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা, হ্যাঁ। তারপরে একটা মাল আছে, এই মালটা দেখতে পারেন মাত্র পাঁচশো চল্লিশ টাকা, অনলি পাঁচশো চল্লিশ টাকা। তারপরে এই যে এই টাইপের মালগুলো আছে, হ্যাঁ এগুলো মালের শেষ নেই ভাইয়া। তারপরে এই যে এখানে একটু দেখিয়ে দেন, এখানে একটু দেখিয়ে দেন, নতুন মাল ভাই, নতুন টুট ব্যাগ ভাইয়া, মাত্র নতুন টুট ব্যাগ মাত্র একশো পঞ্চাশ টাকা। একবারে ভাই এটা পুরো চকবাজার কারো কাছে দ্বিতীয় কোনো কপি নাই ইনশাল্লাহ। এটা আমরা নতুন বানিয়েছি, এটা মাল অনেক চলতেছে ভাই। এটার ভিতরে যে এই একটা মডেল আছে, ঠিক আছে, মডেলের শেষ নেই ভাই। এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে ভাই। হ্যাঁ জি ভাই, এটা রেট একশো বিশ টাকা, ঠিক আছে।
এগুলোর প্রাইস?
এইগুলো ভাই মার্কেটে গুলো কম দামি আছে, কিন্তু কম দামি নিয়ে জিতেন না ভাই, কোয়ালিটি ভালো নিয়ে জিতেন, ঠিক আছে। এ এটা আছে একশো বিশ টাকা, এটা রেট আছে একশো চল্লিশ টাকা, এই একটা মডেল আছে একশো চল্লিশ টাকা, এটা রেট আছে একশো বিশ টাকা। কিছু ট্রাভেল ব্যাগের কালেকশন, ট্রাভেল ব্যাগ তো আপনি মনে করেন এই যে এখানে আছে কিছু ট্রাভেল ব্যাগ, ঠিক আছে। সব মাল তো ভাই দেখানো যায় না। এই একটা মডেল আছে দেখেন, এই টাইপের মাল আমার কাছে অনেক আছে। হ্যাঁ, এটা রেট হলো মাত্র ছয়শো আশি টাকা, অনলি ছয়শো আশি টাকা। এই টাইপের মাল অনেক আছে ইনশাল্লাহ। যারা যারা আসবেন অবশ্যই আমার দোকানে চলে আসবেন, দোকানে চলে আসলে দেখতে পারবেন শত শত কালেকশনের আইটেম, ঠিক আছে, শত শত কালেকশন আইটেম আছে। তারপর আপনার ট্রলি আছে, ট্রলি দুই পিসের সেট, অনলি দুই পিসের সেট ট্রলি মাত্র তেরোশো ষাট টাকা। মার্কেটে ভাই মনে করেন তেরোশো, চোদ্দশো, পনেরোশো টাকা পর্যন্ত আছে, আমারটা রেট মাত্র তেরোশো ষাট টাকা, কিন্তু কোয়ালিটি অনেক ভালো হবে ভাই। এই যে ট্রলি অনেক আছে ভাই, এই যে এই টাইপের ট্রলি গুলো অনেক আছে ভাই, ঠিক আছে। এটার ভিতরে অনেক অনেক কালেকশন আছে ভাই, বুঝছেন। মাত্র তেরোশো ষাট টাকা থেকে শুরু করে আপনার আটত্রিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত আমাদের ট্রলির কালেকশন আছে। তো যারা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন আমাদের ঢাকা চকবাজার, ঢাকা চকবাজার সোলেমান টাওয়ারের তৃতীয় তলা ভাই বোন ব্যাগ স্টোরে। আপনার ট্রান্সপোর্টে মাল দিই, যদি কারো কেউ চান তাহলে কন্ডিশনে নিতে পারেন, কিন্তু পেমেন্ট করতে হবে, কিছু টাকা পেমেন্ট করতে হবে, তারপরে কন্ডিশনে মাল দেওয়া যাবে। আপনি পুরো বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে ভিডিও কলে দেখতে পারবেন, যে কোনো মালের ছবি চাইলে আমরা ছবি দিয়ে দিব, আপনি দেখে আপনি দেখে দেখে মালের অর্ডার করতে পারেন। তো আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।